গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিং থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে পার্থিবকে নিয়ে আমি একটুখানি সাঁতারে এসেছিলাম। তো সাঁতার থেকে যখন এখানে এসছি, মানে নৈহাটি স্টেশনে এসছি, দেখি বৃষ্টি পড়ছে। বেশ ভালোই জোরে বৃষ্টি পড়ছিল। আমরা তো ওভারব্রিজের ওপরটায় ছিলাম, এখন তো আমি একদম সিঁড়ির কাছাকাছি মানে এসে একটু দাঁড়িয়েছি। আর এখানে দেখো টেডি বিয়ার, তারপরে ফুল, মানে রজনীগন্ধা, যেটা আমার খুবই ভালো লাগে, তো সেটা বিক্রি হচ্ছে। তো আমি ভাবছি এই মানে বৃষ্টির জলের যদি রজনীগন্ধা নিয়ে যাই তাহলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি আর কিনলাম না। কিন্তু আমার রজনীগন্ধা ফুলটা কিন্তু বেশ ভালো লাগে। এটা শুধু আমার একার না, অনেকেরই ভালো লাগে। কি জোরে জোরে জল পড়ছে বাবু, বাবু ছেড়ে দে, নোংরা। দেখো বাইরে প্রচন্ড বৃষ্টি, ভেতরে জল জলাকার। ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা। হ্যাঁ প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ তোমরা এখানে তুমি জানো না, মানে তুমি বাড়িতে করো না, কানা বা কেডা করে? কিছু পারে না মেয়েটা, এই মেয়েটা।
হ্যাঁ না না সব রেডি। আর আমার যা এই যে পঞ্চ পাণ্ডবী এসে গেছে না, আর লাগবে না।
এবার ওই
এ আমাকে তুলছিস তো? আমি হলুদ দিলাম, আমি কিন্তু হলুদ দিয়েছি।
হ্যাঁ ওকে তুলিস নি,
হ্যাঁ
ও হলুদ দিয়েছে, নুনটা কে দেবে প্রতিভাদি?
হ্যাঁ, ও নুন, আচ্ছা নুন, এই দেখ নুন দিচ্ছি। হ্যাঁ।
দে দে দে।
নুনটা টেস্ট করে নুন সেদ্ধ সময়, হ্যাঁ সেদ্ধ সময় নুন দিয়েছো?
দিয়েছিলে?
না না
না দেয়নি, তাহলে তুমি বেশি করে একদম পারফেক্ট দিও জানো।
এই যে তিস্তা নুন দিচ্ছে।
একটুখানি টেস্ট করে হ্যাঁ একটু টেস্ট করে।
নুনের জন্য হলুদের জন্য রান্না ভালো হবে, তাই তো?
রান্না
নুনের জন্য হলুদের জন্য।
রান্না যদি ভালো না হলে তিস্তার দোষ, নুন দেয়নি ভালো করে। আজকে এখানে সবার, আজকে আমাদের একটা ছোট্টখাটো একটা পার্টি রয়েছে, তো সবার বরেরাও আসবে, ওর জন্য এখানে একটা পার্টি করা হয়েছে। তো প্রতিভাদি বললো যে যদি মানে সকালে করি তাহলে তো বরেদের দেখা পাবো না, তার জন্য ভাবলাম যে বিকেলে। তো বিকেলে তো প্রায় বরেরা আসবেই, রাতের ডিনার তো করবেই, তো সেটা আমার বাড়িতেই করবে। তো যাই হোক, ওর জন্য এখানে আয়োজন হয়েছে। আমার আসার আগে প্রায় অনেকটাই হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। আর এখানে দেখো সব বাচ্চারা একসাথে খেলাধুলা করছে, আর আমার ছেলে ভীষণ মজায় রয়েছে। আজকে ওর পড়া ছিল, কিন্তু বললো মা আমি আজকে আর পড়তে যাব না, আজকে আমি একটুখানি তোমার সাথে গিয়ে ওই পার্টিটাও এনজয় করি, চলো না একটু নিয়ে চলো না। ও রাতেই যেত, তো বললো যে না আমি আগেই যাব, আজকে আর পড়তে যাব না। তো ওর জন্য ম্যামকে বলে দিল ম্যাম আজকে ছুটি আমার, আজকে আমি আর পড়তে যাব না। এই যে সবাই মিলে এখন খেলাধুলা করছে। আর এখানে মাংসটা ম্যারিনেট করে রেখেছিল দাদা, মানে যাদের বাড়িতে আজকে আমাদের ছোটোখাটো একটা মানে ইয়ে রয়েছে, পার্টি রয়েছে, তো সেই দাদা ম্যারিনেট করে রেখেছিল সকালবেলা। এখানে পেঁয়াজও কেটে রেখেছে, আর তিস্তা আলুটা ভেজেছে। আমি এখন পাবদা মাছটা ভাজবো। এই যে পাবদা মাছটাও নুন হলুদ মাখিয়ে প্রতিবাদী রেখে দিয়েছে, সুন্দর করে কন্টেনারের ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছিল। প্রথমে অর্পিতা ভাজতে গেছে, আর আমি যেহেতু এইমাত্র এসছি তো আমি একটুখানি বসে নিলাম। আর আমি তো জানো প্রচণ্ড পরিমাণে ঘেমে যাই, ওর জন্য আমার পুরো জামা কাপড় সবই ভেজা। আমি যতবারই পাল্টাই ততবারই আমি ঘেমে যাবো। ওর জন্য আমাকে বলেছিল প্রতিবাদী তুমি একটা নাইটি পরে নাও বা কিছু, আমি বললাম না না ওইসব পরে লাভ নেই, আমি তো আবার ঘামবো, তো বেকার আমার পরে কী হবে, তো থাক। আর এই যে অর্পিতা ভীষণ ভয় পাচ্ছে, কারণ পাবদা মাছ তো জানো ভীষণ পরিমাণে ফাটে, মানে তেলে তুমি যেভাবেই দাও না কেন পাবদা মাছ একটু হলেও ফাটবে। ওই দেখো দেওয়ার পরে অনেকটা ফেটে গেছে। ওইটা নিয়ে আমি একটু ইয়ার্কি করে বললাম যে চলো আমি ভাজছি, তোমাকে ভাজতে হবে না, তো বড় কড়াইতে ভাজবো। আমার ভাজা দেখে সবাই বলছে যে বড় রাঁধুনি। হ্যাঁ আমি একটুখানি রান্না বান্না বললাম না, রান্না কিভাবে কোন দিক থেকে কিভাবে করতে হবে এই জিনিসটা কিন্তু আমি বেশ ভালোভাবে রপ্ত করেছি। যেই জিনিসটা না তুমি মন প্রাণ দিয়ে ভালোবাসবে সেই জিনিসটার প্রতি তোমার একটা ইয়ে থাকবে, কিভাবে করলে তোমার গা মানে তেলের ছিটা আসবে না বা এটা আসবে না, সেটা কিন্তু তুমি বুঝেই যাবে তখন। তো আমি যাই হোক একটু ঢাকনাটা দিয়ে দিয়ে ভাজছি, কারণ ওই তেল ছিটে আসলে আমার মুখে বড় বড় ফোসকা পড়ে যাবে।
না
ও একবার গেল তো কেন?
একজনকে নিয়ে আস।
বাবারে, আওয়াজেই ভয় লাগে। কি বুদ্ধি!
আর এইসব মাছ ভাজাতে না তেলটা একটু কম দিতে হয়, যত বেশি তেল দিবে তত ভালো শীতকালে।
ঢাকনা সরালেই ভয় লাগে।
দিয়ে দেওয়া আছে, এইটা আমার নিজের, আমি এরকম বলেছি, আমি তো ব্যবসা কারখানা থেকে বলেছি না, আমার নিজের দরকার,
কড়াইতে দেখাতে পারছো?
কাউকে বলেছি, সেটা ভালো আমাকে কে ঠেকাবে?
আজকে কিন্তু একদম বিয়ে বাড়ির মতো রান্নাবান্না হচ্ছে। হ্যাঁ, বিয়ে বাড়িতেও দেখেছো এরকম বড় বড় পাবদা মাছ রান্না হয়, চিকেন টিকেন সবই হয়। তো বিয়ে বাড়ির মতো হচ্ছে, মানুষজনও মানে প্রচুর আছে এখানটায়। লিও আয়, এই লিও, খাবার নেই, খাবার নেই, খাবার নেই, খাবার নেই। না
দিয়ে কি দেবা?
নড়বা না, ভালো করে স্ট্যাচু হয়ে যাবা।
দিয়ে কি দেবা?
আসলে নড়ে হবে।
দিয়ে তো
ওইটা দিবি, ওইটা কি পরে দিবি নাকি?
আমাদের কৃষ্ণার মতো।
এইটা কি বললে?
হ্যাঁ, আমাদের কৃষ্ণার মতো বিশাল কাজের তাই।
এইটা কি?
এটা পোস্ত, এই মগজ আর ইসে।
এটা এটা লাস্টে দেবা, চার মগজ কাঠবাদাম। এই দেখো
দাও, ব্যাস ব্যাস, আগে পরে তো চেক করে নেবো, তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দাও, কালারটা ভালো আসবে। দেখো ঝোল আর বেশি রাখবো না, এরকম এরকমই থাকবে, তুমি বলো।
দেখো দেখো।
ব্যাস ব্যাস, আর দেবে না।
না না, এটা হ্যাঁ
রাত্রেবেলা তো ডাল করেছে তো,
ডাল করেছে,
ডাল আছে, মাংস আছে, তাহলে গা মাখা মাখাই থাক।
হ্যাঁ হ্যাঁ।
লাগবে বাচ্চাগুলো।
আর মাংস আবার ডাল
থাক, বাচ্চাগুলোর লাগবে, আমাদের না লাগবে।
না দিলেও বাচ্চা বলছে
অল্পই করেছে।
আগে এটা দেবো না মাছ দিয়ে দেবো?
এটা দিয়ে দাও এবার।
চার নম্বর যা পোস্ত
চার চার মগজ আর কাজু পোস্ত করে গেছে, পোস্ত পোস্ত আগে ভাজা।
ওটা কি শুকনো কেটেছো?
হ্যাঁ,
আপনার বেশ বড় বড়
হ্যাঁ, পাবদার সাইজটা ভালো। হাটে গেছিল দাদা? না না, খাওয়া
আপনার তুললেন
বলে এসেছিল ছোট জায়গায় হয়।
দেখো মা, রাঁধুনি কত বড় বড় রাঁধুনি দেখেছো?
তাই
এই আমি
বড় বড়।
তোরা তো হেল্পার, ও তো মেন রাঁধুনি।
আমি করছি।
হ্যাঁ, ও হেল্পার সত্যি, মানে ও তিস্তা কিন্তু হেল্পার।
হেল্পার।
তুমি এসে একটু ধরো।
হ্যাঁ, আমি ডালে ছিলাম, আমি ডালে ছিলাম।
এই তাকাও, এই বন্ধুরা তাকাও তাকাও, ও তাকালে
এদিকে শসা পেঁয়াজ কাটছে, ওকে দেখাও।
এই যে শসা পেঁয়াজ কাটছে, তাই তো?
শসা।
এ এ আবার গণমাধ্যমে চলে যাবে, ব্যাপারটাই আলাদা।
হ্যাঁ, টমেটো, টমেটো দেবে না? হ্যাঁ হ্যাঁ, টমেটো দেবো।
তুই নাড়বি না তো?
এই
না, ওই তো নাড়ছে, দাও আমাকে দাও, নাড়ছে, নাড়া।
হ্যাঁ আমি রান্না করছি না।
আর তুমি ছাড়ো তো,
না, আমি দেখাচ্ছি রান্না করছে কত সুন্দর করে। না আবার নাড়ো, নাড়তে পারছে না। দেখ দেখ ভেঙে যাবে, থাক থাক,
ভেঙে যাবে মাছ।
না না, এই টমেটো দেবো না,
তুমি আর নেড়ো না। না, আর এখন আর দেওয়া যাবে না। না, আর এমনি ধনে পাতা আছে।
ধনে পাতা, ধনে পাতা।
জানলা খুলে দাও, গ্যাস পুরো বড় হয়ে যাচ্ছে, ভরে যাচ্ছে।
একটু আনন্দ করবো, একটু ওই রাত্রে কেটেছি ওই জন্য, নাহলে তো দিনে আমরা অনেকবারই খেয়েছি।
আমরা আমরা
এ একসঙ্গে হবোই। মা বলছে যে না একটু আমি বানিয়ে
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ না, ইচ্ছাটা পূরণ করা দরকার।
এই আর
চলো যাও বসো, তোমায় বলছি বসতে
এখানে তো গরম লাগে, নাহলে
কি মুখে দেবে?
বসতে পারছে তো, যাও।
মামুনি মামুনি ফটো তুলছে।
তিস্তা এত
লাস্টে সারাশি ফারাশি পালিয়ে দিচ্ছে।
কি গো, আজকে তিস্তা কিন্তু হুশে আছে।
হ্যাঁ, আজকেও একদম
তিস্তার হুঁশে থাকাটা অনেক বড় ব্যাপার।
কি গো ওইগুলো না না
হ্যাঁ, যতদিন দেখেছি নাইনটি পার্সেন্ট বেহুশি।
কে হুঁশে?
মনে মনে বেচারি ভাবছে, হ্যাঁ মনে মনে বেচারি ভাবছে এত বড় ইনসাল্ট আমার, টাইম আসুক আমিও দেখাবো।
না, ও কিন্তু কমেডিটা ভালো করে, বলো শোনা।
একবার দুবার নিলে ইয়ে হয়ে যাবে, আমি পারি না, কিন্তু নিয়ে গেলে কেউ নিয়ে বসলে আনন্দ করি।
হ্যাঁ, এটা কি তেল না খাবার জল?
ওটা খাবার জল।
তুমি না আনন্দ তো তাহলে করবোই না। যাও।
তুমি তো ঘেমে নিয়ে স্নান করে গেছো,
হ্যাঁ,
এই দেখো, এই মামুনি, এই যে আমাদের সেজদা।
এটা কি ঘাম না বৃষ্টি?
হ্যাঁ, এই যে আমার বর ছেলে, এই যে মামুনি, মামুনির বর।
নমস্কার। তুমি চেঞ্জ করো,
না,
এমনি ঘাম,
এই যে তিস্তা, তিস্তা মুখ দেখাও
হ্যাঁ,
এমনি ঘাম।
সেজদাকে, এই যে করানো হলো পলক দিল।
ও আচ্ছা,
না না, একটু হালকা ভাজা
হাতাটা সলিড একদম। দেখো আবার উল্টে না যায়, তুমি যেভাবে টানছো।
হ্যাঁ, এই হচ্ছে মামুনি।
না, ওই কাপড় দিয়ে ধরে নিতে হবে মনে হচ্ছে। হ্যাঁ, টাইট করে ধরে নিতে হবে, সাবধানে।
ঠিক আছে, তোমাদের আর আসবে না তো। নুনটা কিরকম দিয়েছে মেরেছে সে জানি না।
সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বা রান্নাগুলো দেখাবো। হ্যাঁ, আমি একা রান্না করিনি, সবাই মিলে এখানে করা হয়েছে। প্রতিবাদীও কিছু করে রেখে দিয়েছে, সেগুলো দেখাচ্ছি। আর আমি কি করেছি সেটা একটু দেখাচ্ছি। তারপরে ওখানে মাংস চলছে, ওখানে হয়নি, আর ইনি জল ভরছেন, আর উনি ওইদিকে ভিডিও করছেন, ইনি কাপড় গোছাচ্ছেন। কাপড় না, এটাকে পাতবেন, এখানে খাওয়া হবে ওই জন্য, তাই তো। তো চলো খাবারগুলো একটু দেখিয়ে নিই। আমি দেখাই যে এখানে ডাল রয়েছে, এটা হচ্ছে তোমার এমনি ডাল হয় ওই ডাল, আর ডালের সাথে এই যে বেগুন ভাজা, বেগুন ভাজাগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। এই কাঠি কাঠি বেগুন ভাজাগুলো, এই যে এইগুলো কাঠি কাঠি,
Quarter quarter
quarter quarter
quarter quarter quarter quarter
বলেছে, কাঠি কাঠি বেগুন ভাজা, বলছে না কোয়ার্টার কোয়ার্টার। হ্যাঁ কি? তো যাই হোক, এখানে বেগুন ভাজা রয়েছে তোমার ডালের সাথে, আর এখানে হচ্ছে পাবদা মাছ, এই যে। আর এই যে যেহেতু আমি থালায় তুলেছি যাতে কাটতে একটু সুবিধা হয়, না হলে আবার মানে দিতে গেলে ভেঙে যাবে, ওই জন্য একটু থালাতে রেখেছি। আর এখানে ঝোলটা রেখে দিয়েছি। আর এখানে রয়েছে মিষ্টি, এটা লট চমচম, এগুলো রসগোল্লা। আর ও চাটনিটা দেখাতে ভুলে গেছি, এই যে চাটনি। আর এখানে পাঁপড় রয়েছে, আর এখানে স্যালাড।
একটু নিয়ে এভাবে বলতে হয়, তোমার বাড়িতে খাচ্ছে তো।
ও তাই, হ্যাঁ, তা সবাইকে বল, বল
হ্যাঁ, সবাই
তুই সবার আগে খেতে বস।
সবাই, না বল সবাই,
আমি আর একটু নিই, আমি আর একটু।
সবার দিকে খেয়াল করো।
বল সবাই ভালো করে খাবি, বেশি বেশি করে বল। এসেছো বলে দে, গল্প কম খাওয়া বেশি।
চুলের মুঠি কার ধরবে?
হে বাবা,
হাতই পাবে না চুলের মুঠিতে।
দেখতেই পেলে বিয়ে বাড়ির মতো আয়োজন হয়েছে। বিয়ে বাড়িতেও কিন্তু এইভাবে খাওয়ানো হয় দেখবে। হ্যাঁ, এখানে জায়গাটা একটু কম বলে আমরা নিচে উপরে করেই খেয়েছি। নিজেদের সব লোক তো অসুবিধা নেই, যেখানে পেরেছে সবাই সেখানে বসে পড়েছে। আর বাচ্চাদের দেখবে একটু নিচে দিলে একটু সুবিধা হয়, ওরা বেশ গুছিয়ে গাছিয়ে খেতে পারে। আর ওখানে অর্পিতার বর গিয়ে খাবার টাবার দিচ্ছে, কারণ অর্পিতার বর কিন্তু বাচ্চাদেরকে না, আমাদের যখনই কিছু হয় ও মানে অর্পিতার বরই দেয়, বেশ ভালো সুন্দর করে দিতে পারে। বল শেখো, বলো তুমি, বলো শিখতে বলো,
পরিবেশন করো, দেখো শিখো।
আমার মা ছিল
বলে দেখো শেখো। আয়োজন প্রতিভাদি বলেছে আজকে বিশাল আয়োজন তোমার,
আজকে বিশাল আয়োজন করেছে,
মানে ওই কাকিমা বলেছে আমরা থাকতে থাকতে একটু বিশাল আয়োজন করি।
আয়োজন মানে বিশাল আয়োজন, পুরো বিয়ে বাড়ি একদম।
হ্যাঁ বিয়ে বাড়ি।
হ্যাঁ, পাবদা মাংস, পাবদা মাংস।
এমা এটা তুমি জানো না, ওই দিদির মেয়ের বিয়ে।
মামুনি মামুনি তিস্তা যা করেছে আমার জন্য আমি ভুলবো না।
হ্যাঁ। না না অর্পিতা, অর্পিতাকে বলো না, রাগ করবে।
অর্পিতাও করেছে, কোথায় বাবার বাড়ি থেকে সে পেঁপে নিয়ে এসছে।
ভুলে যাওয়াটাই ভালো, ভুলে গেলে যাওয়াটাই ভালো, ভুলে গেলে আবার করবে, ভুলে না গেলে বললেই তো করে এসেছি, এখনো মনে আছে।
হ্যাঁ
হ্যাঁ,
একটু পোস্ট দিয়ে দিয়ে খাও তো।
একটু পচে পচে খাও। হ্যাঁ, ওটা পোচ বাবা, তুই হেলে পড়লো।
ওইটা পোস্ট।
বলে বলবে না, না একটু পরে দাও, খেয়ে নি।
দেখি আমি একটু সুন্দর
ভাতটা ভেঙে নিন আগে,
হ্যাঁ, একদম ঠিক আছে।
পেঁপে দিচ্ছি একটু। তাই ডাল দেবো একটু? হ্যাঁ ডাল
অর্পিতার বর ভালো সার্ভ করে, কাজ করে।
হুম, ওর বাড়িতেই করে।
সত্যি ভালো করেছে কখনো, ওই জন্য।
আমি দেবো।
তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে এন্ড করব। রাত কিন্তু আমাদের আজকে অনেকটাই হয়ে গেছে। দেখো কোনো পার্টি যদি ছোটোখাটো রাখা হয় তাহলে তো একটু খেতেও দেরি হয়ে যায়, আবার সবার বাড়ি যেতেও একটু দেরি হয়ে যায়, এগুলো তো হবেই আনন্দ করলে। তো একটু লেটও হয়েছে, তো এবার বাড়ির দিকে রওনা দেবো। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।